আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলের সংবাদ। আপনাদের সাথে আছি আমি সানজিদা ইসলাম তাহা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। ছুটির দিনে হলগুলোতে প্রচারে ব্যস্ত প্রার্থীরা, ডাকসু নির্বাচনে শেষ মুহূর্তে অস্থিতিশীলতার আশঙ্কা। পেশার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে নানা চ্যালেঞ্জ মোকাবেলা, মেধা ও পরিশ্রম দিয়েই শিখরে পৌঁছাচ্ছেন নারী। ব্যালট বাক্স ছিনতাই বা ভর্তি ঠেকাতে ইভিএম বললেন সিইসি, কর্মকর্তাদের সঠিক দায়িত্ব পালনের আহ্বান। এবং মালিক ও পরিবহন শ্রমিকদের সচেতনতাই বায়ু দূষণ কমাবে মনে করেন বিশেষজ্ঞরা, সবাইকে এগিয়ে আসার আহ্বান।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ছুটির দিনে ক্যাম্পাসে শিক্ষার্থী কম থাকায় হলগুলোতে প্রচার চালাচ্ছেন ডাকসু নির্বাচনের প্রার্থীরা। শেষ মুহূর্তে অস্থিতিশীলতার আশঙ্কা করছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ এবং ছাত্রদল। ছাত্রলীগের দাবি, যারা সব হলে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি তাদের সাংগঠনিক শক্তি নিয়ে প্রশ্ন রয়েছে। মাসির শাকিলের রিপোর্ট। দর্শক, রিপোর্টের জন্য আমরা অপেক্ষা করছি।
প্রচারের সময় আর মাত্র দুদিন। ছুটির দিন হওয়ায় ক্যাম্পাসে শিক্ষার্থী কম, প্রার্থীরা তাই হলগুলোতে প্রচারে ব্যস্ত। ছাত্রদলের জিএস প্রার্থী জহুরুল হক হলে গিয়ে ছাত্রদল মনোনীত প্রার্থীর জন্য ভোট চান।
আমাদের শিক্ষার্থীরা হলে থাকতে পারছে না, হলে থাকলে হলের প্রচারণাগুলো স্বাভাবিকভাবে পরিচালিত হতো, সেই জায়গা থেকেও স্বাভাবিকভাবে হলের প্রচারণা হচ্ছে না। তারপরেও আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা যোগ্যতাকে বেছে নিবে।
সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্রার্থীরা মহসিন হলে প্রচার চালিয়েছেন। নির্বাচনে অস্থিতিশীলতারও আশঙ্কা প্রকাশ করেন তারা।
নির্বাচনের আগ মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অপ্রীতিকর ঘটনা ঘটানোর একটি পরিকল্পনা চলছে একটি কুচক্রী মহল, যাতে বাইরের শিক্ষার্থীরা ভয়ে ভোট না দিতে আসে, তাদের অভিভাবকরা যাতে ক্যাম্পাসে না পাঠায়। সেজন্য আমরা প্রশাসনকে বলছি তারা যেন সজাগ থাকে।
কলাভবনের সামনে বটতলায় ডাকসু নির্বাচনে ছাত্রলীগ প্রার্থীদের ভোট দিতে একটি জেলা ছাত্র সমিতির অনুষ্ঠানে যোগ দেয় ছাত্রলীগের ভিপি প্রার্থী।
বিভিন্ন হলের যে প্যানেল, সেই হলের প্যানেলগুলোতে কিন্তু এই সকল সংগঠনগুলো কিন্তু পূর্ণাঙ্গ কিন্তু প্যানেল দিতে পারেনি। যারা একজন ব্যক্তিকে, একজন কর্মী খুঁজে পায় না যে তাদের পদে তাদেরকে মনোনয়ন দিবেন, সে সংগঠনের মুখে আসলে এত বড় কথা মানায় না।
প্রতিটি হলের প্রশাসন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
ছাত্রদের পক্ষ থেকে কোনো এজেন্ট রাখা হয় নাই। তবে ভোট গণনার সময় তখন তাদের কোনো এজেন্ট তারা দিতে পারবে। ভোট গণনা যখন হল প্যানেল ভিত্তিক যাদের থেকে যে নির্বাচন থেকে যাদের যারা যে প্রার্থী মনে করেন ছাত্রলীগ বা ছাত্রদল বা যারা অন্যান্য যারা দাঁড়িয়েছে ছাত্র ইউনিয়ন বা বামপন্থীরা, তারা তাদের এজেন্ট দিতে পারবে গণনার সময়।
প্যানেল ভিত্তিক এজেন্ট থাকবে, একজন একজন এজেন্ট থাকবে।
আর হল সংসদের ফলাফলটা আমরা হল থেকে দেব, আর ডাকসুরটা আমরা আমাদের সিনেট ভবনে তিনতলা আমরা পাঠিয়ে দেব। সেখান থেকে আমাদের সুপারিনটেন্ডেন্ট কর্মকর্তা আমাদের মাননীয় উপাচার্যের উপস্থিতিতে সেটা ঘোষণা করবেন।
রেজাল্ট।
সময় যতই ঘনিয়ে আসছে ততই ভোটের সমীকরণ নিজেদের পক্ষে আনতে নানা কৌশলে প্রচারে ব্যস্ত বিভিন্ন সংগঠন। Masrur Shakil, Channel I, Dhaka.
আন্তর্জাতিক নারী দিবস আজ। রাজনীতি, প্রশাসন, পুলিশ কিংবা সামরিক বাহিনী অথবা ব্যক্তি উদ্যোগ সব ক্ষেত্রেই সমান তালে এগিয়ে যাচ্ছে নারী। পেশাগত জীবনের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে তাদের নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, কিন্তু মেধা ও পরিশ্রম দিয়েই শিখরে পৌঁছাচ্ছে তারা। আন্তর্জাতিক নারী দিবসে সফল নারীদের কথা জানাচ্ছেন লায়লা নওশীন।
পুলিশের এআইজি আবিদা সুলতানা দু হাজার উনিশ সালের পুলিশ সপ্তাহে দেশের দ্বিতীয় নারী হিসেবে পালন করেছেন প্যারেড কমান্ডারের দায়িত্ব। পেশাগত দায়িত্বের পাশাপাশি পরিচালনা করছেন বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটিও। এতদূর এগিয়ে আসার পথটা কতটুকু মসৃণ ছিল?
সকল দেশে সকল নারীরই এগিয়ে যাওয়ার পথের যে পেছনের ইতিহাসটা সেটা অবশ্যই প্রায় সবারই একই রকম। আমি তো নিশ্চয়ই তার থেকে ব্যতিক্রম না, সেগুলো মোকাবেলা করে করে আস্তে আস্তে এগিয়ে আসতে হয়েছে। সবকিছুর ছাপিয়েও আমি মনে করি যে প্রত্যেকটা নারীরই আসলে তার ভেতরের যে ইচ্ছে এবং তার যে আগ্রহ, এগিয়ে চলার যে অনুপ্রেরণা, সেটাকে খুব শক্তভাবেই ধারণ করতে হয়। তা না হলে আসলে কোনো কাজেই, বিশেষ করে এরকম প্রফেশনে তো এগিয়ে চলা খুব কঠিন।
বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী কোর্সে নারীর প্রথম যোগদান দু হাজার সালে। সাতচল্লিশতম দীর্ঘমেয়াদী কোর্সের নারী অফিসাররা দেড় যুগে নিজেদের প্রতিষ্ঠা করেছেন যোগ্যতা দিয়ে। সম্প্রতি তাদের পাঁচজন লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পেয়েছেন, যাদের অনেকেই নেতৃত্ব দিচ্ছেন ইউনিট পর্যায়ে। তাদের একজন সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজুর রহমান বীর বিক্রমের কন্যা লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া জেরিন।
ওখানে যে কঠোর পরিশ্রমটা ছিল তাদের সাথে একসাথে কাজ, অফিসার বলেন, অন্যান্য সেনাবাহিনীর সদস্যদের কথা বলেন, সবাই পুরুষ ছিল।
তো দেখা গেছে যে আমরা এক একটা ইউনিটে একজনই মহিলা অফিসার বা খুব বেশি হলে দুজন, তো তাদের সাথেও আমাদের কাজকর্ম করতে হয়েছে এবং সেখানেও আমাদের চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। আমি এটা বলবো না যে আমাদের চ্যালেঞ্জ ফেস করা শেষ হয়ে গেছে, আসলে প্রথম দিন থেকে এখন পর্যন্ত আমরা চ্যালেঞ্জই ফেস করছি। এই চ্যালেঞ্জগুলো থাকবে এবং এগুলো অতিক্রম করেই আমরা সাফল্য অর্জন করতে পারবো বলে আমি মনে করি।
সেনাবাহিনীর মতো চ্যালেঞ্জিং পেশায় এতদূর আসার গল্প শুনিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল ফারহানা আফরিনও।
আমাদেরকে প্রত্যেকটা পদে পদে কিছু স্ট্রাগল করে আসতে হয়েছে। এটা আসলে প্রত্যেকটা মানুষের জন্যই প্রযোজ্য। বাট মেয়েদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে পরিবারের সাপোর্ট। কারণ আমাদের যে পোস্টিংগুলো থাকে আমরা সবসময় একসাথে থাকতে পারি না। তারপরে যে মানসিক মানে আন্ডারস্ট্যান্ডিংটা যেটা আমাদের মধ্যে আছে, মানে বোঝা যে ওকে ওখানে চাকরি করতে হবে কারণ ওর নিজস্ব একটা কেরিয়ার আছে, এই যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং এই জিনিসটা আছে দেখেই হয়তো আমরা আজকে এই পর্যন্ত এসেছি।
প্রাতিষ্ঠানিকভাবে নারীর এগিয়ে যাওয়ার পাশাপাশি ব্যক্তি উদ্যোগেও ঘটছে জাগরণ। নিজস্ব বাহনে নারীকে বহুদূর নিয়ে যেতে যাব বহুদূরকে আন্দোলন হিসেবে নিয়ে নারীদের স্কুটি চালানো শেখাচ্ছেন আতিকা রমা। জানালেন, পদে পদে অতিক্রম করতে হয়েছে অনেক প্রতিবন্ধকতা।
প্রথমে আচ্ছা জায়গা লাগে নেন, সেটা সরকারি পর্যায়ে হোক, বেসরকারি হোক বা প্রাইভেট প্রপার্টি হোক, আচ্ছা নেন। কি করবেন? মেয়েদেরকে স্কুটি চালানো শেখা। মেয়েদেরকে, মেয়েরা মোটরসাইকেল চালাবে? হ্যাঁ, না হবে না। যাবো বহু দূরে এখন পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি আড়াইশো প্লাস আমার শিখেছে।
সফল নারীরা বলছেন, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম থাকলে নারীর শক্তিকে আটকে রাখতে পারবে না কেউ। Laila Nowshin, Channel I, Dhaka.
আগের রাতে কেউ যাতে ব্যালট বাক্স ছিনতাই বা ভর্তি করতে না পারে সেজন্যই ইসি ইভিএম পদ্ধতির দিকে ঝুঁকছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধন করে তিনি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে কর্মকর্তাদের সঠিকভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান।
ভোট দেবেন এদেশের সচেতন নাগরিক, যার ভোট দেওয়ার অধিকার আছে, যিনি এদেশের মালিক, সংবিধানের সংবিধানের সাত অনুচ্ছেদ বলে। এবং আমরা যারা নির্বাচন পরিচালনা করি তারা পরিচালনা করবো। আমাদের কি হওয়া উচিত? আমরা বসা থাকবো, ভোটার আসবে, ভোট দেবেন, চলে যাবেন, কোনো সংঘাত নাই, কোনো রকমের তাদের নিয়ে কোনো সমস্যা নাই, থাকবে না। এগুলো এই অনিয়ম, এগুলো একটা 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 অনুপ্রবেশ করে এবং একে প্রতিহত করার জন্য আবার আর একটা পদক্ষেপ গ্রহণ করতে হয়। কারণ আমরা এখন চিন্তা করেছি কি যে না, এখন তাহলে আমরা কি ওগুলো দরকার নেই, আমরা ইভিএম শুরু করে দেবো, ইভিএম শুরু হবে, সুতরাং সেখানে রাতে ওই বাক্স ভর্তি করার সুযোগ থাকবে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে না আসলে নারীদের মুক্তি মিলবে না। এজন্য একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক নারী দিবসে জাতীয়তাবাদী মহিলা দলের মানববন্ধনে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানান তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত এমপি সুলতান মনসুরের সংসদে যোগ দেওয়া নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব।
তিনি যে দল থেকে মনোনয়ন নিয়েছিলেন গণফোরাম, তারা তাকে বহিষ্কার করেছে, ঐক্যফ্রন্ট তাকে বহিষ্কার করছে এবং মনসুর সাহেব তার নিজেকে জনগণের সামনে অত্যন্ত ছোট করে ফেলেছেন, ক্ষুদ্র করে ফেলেছেন এবং সেই ক্ষেত্রে আজকে জনগণের সঙ্গে প্রতারণা করে তিনি একটি দখলদারি সরকারের সম্পূর্ণ জনগণের প্রতিনিধিত্ব ছাড়া যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে যোগ দিয়ে তিনি নিজেকে শুধু ক্ষুদ্রই করেননি, সেই সঙ্গে জনগণের সঙ্গে প্রতারণাও করেছেন।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চিকিৎসকদের কথায় সাড়া দিচ্ছেন। সিঙ্গাপুরের চিকিৎসক ডক্টর ফিলিপ কোহরের নেতৃত্বে পাঁচ সদস্যের চিকিৎসক দলের অধীনে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানান, ওবায়দুল কাদের হৃদযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করছে এবং রক্তচাপও স্বাভাবিক রয়েছে। ইনফেকশন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার বিকেলে ডক্টর ফিলিপ তার শারীরিক অবস্থার আরও অগ্রগতির বিষয়ে জানানোর কথা রয়েছে। ওবায়দুল কাদের তেসরা মার্চ হৃদরোগে আক্রান্ত হলে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এবং চৌঠা মার্চ তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। এবার উত্তাল মার্চের এই দিনে
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সার্বিকভাবে জনযুদ্ধ হলেও বাংলাদেশের মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন বাহিনীর অবদান ব্যাপক। প্রথমে বিদ্রোহ, পরে প্রতিরোধ ও যুদ্ধের মাধ্যমে পাকিস্তানি বাহিনীর আক্রমণ পরিকল্পনা ও হামলার দাঁত ভাঙা জবাব দেয় সেনা, নৌ ও বিমান বাহিনী। সাহসী ভূমিকায় ছিল ইপিআর ও পুলিশ। তাদের মুক্তির চেতনার উন্মেষ ও নিমগ্ন দেশপ্রেমের উন্মেষ কিভাবে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে সেই পটভূমি।
নয় মাসের মুক্তিযুদ্ধে যে গৌরবের জয়, যুদ্ধের শুরু থেকেই সেই প্রত্যয় ও বিশ্বাস ছিল মুক্তিযোদ্ধাদের। মনে প্রাণে তারা ধারণ করতেন স্বাধীনতা, বৈষম্য, পুঞ্জীভূত ক্ষোভ এবং এর সূত্র ধরে বঙ্গবন্ধুর ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, পরবর্তীতে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ে স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করে বাংলার মানুষ।
রক্ত যখন দিয়েছি,
আর বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের পর নিজেদের করণীয় ঠিক করে ফেলে সশস্ত্র বাহিনীর বাঙালি অফিসার ও সৈনিকরা।
সত্তরের নির্বাচনটা আমি মোটামুটি ভালো করে দেখেছি। তো ওই সময় মানুষের যে আকাঙ্ক্ষাটা, উদ্যোগটা, আওয়ামী লীগকে ভোট দেওয়ার ব্যাপারটা, তখন আমি উপলব্ধি করেছি যে মানুষরা কি চায়। তো তারা এককভাবে বঙ্গবন্ধুকে আওয়ামী লীগে ভোট দেওয়া হয়েছে। নির্বাচনের পরে দেখা গেল যে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছি পাকিস্তানি পার্লামেন্টে। এরপরেও কিন্তু তারা আমাদেরকে কোনো জায়গা দিতে রাজি না।
তারা পাকিস্তান বলতে আস্তে আস্তে করে ছোট্ট একটা পশ্চিম পাকিস্তানে ঢুকে গেল। সব চিন্তাধারা ওই অঞ্চলের জন্যই হতো এবং এই হাওয়াটা সত্তরের পরে কেমন জানি খুব তাড়াতাড়ি করে বদলাতে শুরু করলো। কি করে আমাদের উপরে হামলা করে যত রকমভাবে তারা চিন্তা করতে পারে মনে হয়। আমার নিজের ভিতরে অনুভূতি যে এত তাড়াতাড়ি বদলাতে শুরু করলো, I was so desperate যে এদের সাথে তো আর জীবনেও থাকা যাবে না মনে হচ্ছে।
বিদেশে আমরা রেডিও রেডিওগ্রাম সব রেকর্ড করে রাখতো, এসে ওটা শুনতাম কোথায় কি হলো না হলো, বঙ্গবন্ধু কী করলো, এ ইয়ে কী বললো। তা আমি প্রায় ওদেরকে একখানে করে মোটিভেটেড করতাম, বলে এই আমরা চাকরি করতেছি, বাঙালি মারতেছে, আমরা এই সাবমেরিন নিয়ে যা আবার বাঙালি মারবো, এটা কী ধরনের কথা। সাতই মার্চের ভাষণে শোনার পরে আমরা ডিসিশন নিলাম যে আমরা এখান থেকে চলে যাব।
পুলিশ ও ইপিআরে কর্মরত অনেক বাঙালি অফিসার ও সদস্য মুক্তিযুদ্ধে অংশ নিতে আগে থেকেই তৈরি ছিলেন।
আমি যে ইপিআরে ডেপুটেশনে ছিলাম, ছয় দফার প্রেক্ষিতে আগরতলা কনস্পিরেসিতে বঙ্গবন্ধুকে জড়ানো, এইসব নিয়ে পুরো পূর্ব পাকিস্তান তৎকালীন আজকের বাংলাদেশে যে উত্তাল টালমাটাল অবস্থা, সেই সব দেখে সুযোগ খুঁজছিলাম যে কোনো একটা উপযুক্ত সময়ে যুদ্ধ করতে হবে। ওই চেতনার মধ্যেই কিন্তু সুপ্ত ছিল আমাদের যে স্বাধীনতার একটা আকাঙ্ক্ষা।
যখন উনিশশো সত্তর সাল, তখন আমি কিন্তু এই ঝিনাইদহের এসডিপিও হিসেবে কাজ করছি এবং সেখানে ভোটের যে কর্মকাণ্ড, সেখানে আমরা যারা বাঙালি অফিসার ছিলাম তারা কিন্তু সবাই বঙ্গবন্ধুর ক্যান্ডিডেটদের জন্য ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কাজ করেছে।
এভাবেই মুক্তি আর স্বাধীনতার চেতনা বুকে নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকেন বিভিন্ন বাহিনীর বাঙালি সদস্যরা। Parag Azim, Channel I, Dhaka.
মালিক ও পরিবহন শ্রমিকদের মধ্যে যত দ্রুত সচেতনতা বাড়ানো যাবে তত দ্রুত বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। রাজধানীতে পরিবেশ অধিদপ্তর এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের কর্মশালায় বিশেষজ্ঞরা বলেছেন, বায়ু দূষণের ক্ষতিকর দিক তুলে ধরে প্রচার চালানোয় সবাইকে এগিয়ে আসতে হবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
রাজধানীতে দিন দিন বায়ু দূষণের মাত্রা বাড়ছে। বিশ্বের প্রায় সব গবেষণায় দূষণে আক্রান্ত নগরীর তালিকায় ওপরের দিকে ঢাকার নাম আসছে। ইটভাটা, গাড়ির কালো ধোঁয়া এবং উন্মুক্ত নির্মাণ কাজ এর অন্যতম কারণ। নির্মল বায়ু টেকসই পরিবেশ প্রকল্পের আওতায় পরিবেশ অধিদপ্তর এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন বায়ু দূষণ নিয়ন্ত্রণে নানা কর্মসূচি বাস্তবায়ন করছে। এ বিষয়ে রাজধানীর মিরপুরে পরিবহন মালিক শ্রমিকদের নিয়ে সেমিনার।
আমাদের দেশটা দুই নম্বরে নাম আসছে যে বায়ু দূষণ হওয়াতে, এটা আমাদের কাছে খুবই লজ্জাজনক।
শহরে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে যানবাহনের কালো ধোঁয়া নিয়ন্ত্রণের পরামর্শ দেন বক্তারা।
দূষণ যাতে আর না হয়, আপনার গাড়ি যাতে সবচেয়ে কম নিঃসরণ দেয়, এই ব্যাপারে আপনারা সচেতন হবেন। প্রতিনিয়ত আপনাদের গাড়ি টেস্ট করবেন এবং মেনটেনেন্স করবেন, আপনাদের ইঞ্জিন মেনটেনেন্স করবেন, ওভারলোডিং না নিয়ে, এবং রাস্তায় এমনভাবে চলতে হবে যাতে জ্যাম না বেঁধে যায়। জ্যামে জ্যামে কিন্তু দূষণ ঢাকা শহরে সবচেয়ে বেশি হয়।
কিছুক্ষণ নাকটা বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করুন, তখন টের পাবেন যে জীবনটা আসলেই ছটফট করতে থাকবেন আপনারা। তো এইরকম ছটফটের দিকে কেন আমরা যাচ্ছি আমাদেরকে বুঝতে হবে। নির্মল বায়ু, পরিষ্কার বায়ু, স্বচ্ছ বায়ু মৌলিক অন্যতম প্রধান শর্ত।
কর্মশালায় বায়ু দূষণের ক্ষতিকর দিক এবং তা নিয়ন্ত্রণের উপায় নিয়ে ভিডিও চিত্র দেখানো হয়। সচেতনতা বাড়াতে প্রচারপত্র প্রদর্শন এবং বিতরণ করা হয়।
শুধু চ্যানেল আই না, আমাদের দেশে যতগুলো ইলেকট্রনিক্স মিডিয়া আছে, এই ধরনের প্রোগ্রাম যখন করবেন অটোমেটিক আমরা সচেতন হব, যেখানে সেখানে ময়লা ফেলবো না, আমরা যানজট কীভাবে নিরসন করব সেদিকে লক্ষ্য দিব। তার জন্য প্রয়োজন সরকারকে এগিয়ে আসা।
বায়ু দূষণে স্বাস্থ্যগত ক্ষতির বিষয় তুলে ধরেন বিশেষজ্ঞ চিকিৎসক।
এবং আমাদের আমাদের দুটো খুব গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে শরীরের মধ্যে, যেটা হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড এবং ফুসফুস বা লাংস। এই দুটি ভীষণ রকম গুরুত্বপূর্ণ অঙ্গ নষ্ট হয়ে যায় বায়ু দূষণের কারণে। অ্যাজমা হয় এবং হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেইনে স্ট্রোকও হতে পারে। লিভার একটা খুব গুরুত্বপূর্ণ অর্গান আমাদের শরীরে, কিডনি একটা গুরুত্বপূর্ণ অর্গান, এগুলো বিভিন্নভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
দূষণ কমাতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান।
সমস্যাটা কিন্তু শুধু আমার না, আপনারও। আপনি যখন গাড়ি চালাচ্ছেন রাস্তায়, অথবা যে সাহায্য করছেন, অথবা যে মালিক, যে যার গাড়ি, উনিও কিন্তু জানেন না এই বায়ু দূষণে কতটুকু ক্ষতি হচ্ছে শরীরের, এবং পাশাপাশি আপনাদের ফ্যামিলি মেম্বারদের, আপনাদের পরিবারের যারা সদস্য তাদের কি ক্ষতি হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু একটা অজানা অধ্যায়। আমরা চাচ্ছি যেন সবাই জানে এবং যে কথাটি আমরা সবাই বলছি, সচেতনতা, সচেতনতার বিকল্প নাই। আমরা যত বেশি কথা বলবো এ নিয়ে, যত বেশি সবার সাথে আমরা আলোচনা করব, যত বেশি সবাইকে জানাতে পারবো, ততই কিন্তু আমরা এ ব্যাপারে সজাগ হব। আমরা কিন্তু না খেয়ে তিন দিন থাকতে পারি, কিন্তু নিঃশ্বাস বন্ধ করে কি থাকতে পারি তিন দিন? তিন মিনিটও তো থাকতে পারবো না নিঃশ্বাস বন্ধ করে। এবং এই নিঃশ্বাসের সাথেই কিন্তু সমস্ত দূষণ চলে যাচ্ছে আমাদের শরীরে। সুতরাং আমি মনে করি আমরা এটা যত দ্রুত বুঝতে পারবো এবং যত আমরা এ নিয়ে আমরা সজাগ হব, ততই কিন্তু আমাদের সবার জন্য ভালো হবে।
কর্মশালার আগে মালিক শ্রমিকদের অংশগ্রহণে সচেতনতামূলক র্যালি বের করা হয়। Jahiduzzaman, channel I, Dhaka.
এবার এবার নিটল টাটা কৃষি সংবাদ। খাগড়াছড়িতে দেশি ও উফশী জাতের মরিচ চাষ করে লাভবান হচ্ছে কৃষক। স্থানীয় বাজারে দামও পাওয়া যাচ্ছে ভালো। কৃষক মরিচের মৌসুমে কাঁচা এবং অমৌসুমে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। খাগড়াছড়ির সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুরিতা মাহমুদের রিপোর্ট।
খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলায় মরিচের ব্যাপক চাহিদা রয়েছে। এবারের মৌসুমে দেশি ও উপসি জাত এ দু ধরনের মরিচ চাষ হয়েছে পাহাড়ে, ফলনও পাওয়া গেছে ভালো।
এই বছর এই মরিচ চাষগুলো খুব ভালো হয়েছে, বাজারে অনেক দাম।
বাজারে প্রতি কেজি উপসি জাতের মরিচের দাম ত্রিশ থেকে চল্লিশ টাকা, আর দেশি মরিচ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। প্রতি কেজি শুকনা মরিচের দাম একশো থেকে দেড়শো টাকা।
আমি বাগুন খেতি করছি, মরিচ খেতি করছি, বা দিয়ে মোটামুটি আমি লাভবান।
এবছর খাগড়াছড়িতে তিনশো উননব্বই হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে। মোট মরিচের ফলন পাওয়া গেছে চার হাজার ছয়শো আটষট্টি মেট্রিক টন, হিসেব কৃষি বিভাগের।
পাহাড়ি জনগণ যেহেতু জাল একটু বেশি পছন্দ করেন, সেজন্য খাগড়াছড়ি স্থানীয় মরিচ এটার চাহিদা বেশি এবং প্রতি কেজি মরিচ বাজারে পঞ্চান্ন থেকে ষাট টাকা হারে বিক্রি হচ্ছে। প্রত্যন্ত এলাকা থেকে মরিচ চাষিরা বাজারজাতকরণে কিছুটা সমস্যার মুখোমুখি হচ্ছেন। তো আমরা চেষ্টা করছি ভ্যালু চেইন এবং মার্কেট লিঙ্কেজ ডেভেলপমেন্টের মাধ্যমে মরিচ চাষিদেরকে সহায়তা প্রদানের জন্য।
অন্যান্য ফসলের চেয়ে মরিচ চাষ অনেক বেশি লাভজনক, জানায় চাষিরা। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ।
আগামী একশো বছরের বদ্বীপ পরিকল্পনায় সুন্দরবন সংরক্ষণের বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে। সে লক্ষ্যে এরই মধ্যে প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের নেতৃত্বে সরকারের শীর্ষ পর্যায়ের প্রতিনিধি দল সুন্দরবন ঘুরে গেছেন। সুন্দরবনকে ঘিরে পর্যটন শিল্পের বিকাশ নিয়ে পরিকল্পনা করা হচ্ছে বলে জানান তারা। দানিয়েল সুজবোসের রিপোর্ট।
আগামীতে কেমন থাকবে সুন্দরবন, সেই দিক নির্দেশনা আছে বদ্বীপ পরিকল্পনায়। সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ এবং এর জীববৈচিত্র্য সংরক্ষণের উপরই জোর দেওয়া হচ্ছে। পৃথিবীর বৃহত্তম এই ম্যানগ্রোভ বন ঘিরে আন্তর্জাতিক মানের পর্যটন এলাকা গড়ে তোলা হবে। এইসব পরিকল্পনা বাস্তবায়নে বাস্তবভিত্তিক অভিজ্ঞতা নিতেই সুন্দরবনকে নিজ চোখে দেখলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব।
মূল উপাদান হবে জীববৈচিত্র্য সংরক্ষণ করা। এখানে স্থানীয় পর্যায়ে সব ধরনের মানুষের সম্পৃক্তি, সচেতনতা এবং সরকারি বিভাগগুলোর পাশাপাশি বেসরকারি খাতও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমি শুরুতে যেটা বলেছিলাম যে একটা সুসমন্বিত উপায়ে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন এবং ভবিষ্যৎমুখী কিছু চিন্তাভাবনা নিয়ে বদ্বীপ ডেল্টা প্ল্যান বা বদ্বীপ পরিকল্পনা কাজ করবে।
একই সঙ্গে স্থায়িত্বশীল উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের অগ্রগতি নিয়েও আলোচনা হয়। তবে সকল ক্ষেত্রে পরিবেশ রক্ষার বিষয়ে গুরুত্ব দিতে জেলা প্রশাসকদের নির্দেশনা দেওয়া হয়।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে এই অঞ্চলের পর্যটন শিল্প যে দীর্ঘদিনের জন্য বিকশিত হয় এবং এটা আমাদের ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ, যার জন্য সারা সরজমিনে এসে এই পরিকল্পনা প্রণয়নের জন্য সেই পরিকল্পনা ভিত্তিক যাতে বাস্তব ভিত্তিক প্রজেক্ট নেওয়া যায় তার জন্য এখানে তারা আসছেন।
অপরূপ সৌন্দর্যে ভরা বাংলাদেশ, তার বাস্তব প্রমাণ পাওয়া যায় আমাদের এই প্রাকৃতিক নৈসর্গ সুন্দরবনে আসলে। আমরা আমাদের এই বাংলাদেশকে পর্যটনের দিক থেকে আরও বেশি উন্নত করতে চাই।
প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্বলিত এই বনকে রক্ষা করার জন্য আমাদেরকে এখনই জরুরি পদক্ষেপ নিতে হবে।
সফরে মুখ্য সচিব ছাড়াও আরও পাঁচ সচিব এবং দক্ষিণের দশ জেলার জেলা প্রশাসকরা অংশ নেন। Daniel Sujit Bose, Channel I, Khulna.
এবার খেলার খবর। বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে নিউজিল্যান্ড বাংলাদেশের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা। স্থানীয় সময় সকাল ছটা থেকে ওয়েলিংটনে শুরু হয়। মধ্যাহ্ন বিরতির সময় ও বৃষ্টি থামেনি। বৃষ্টি না থামায় হয়নি টসও। আবহাওয়া পরিস্থিতি দেখে মাঠে আসেনি কোনো দলের ক্রিকেটাররাই। হ্যামিল্টনে সিরিজের প্রথম টেস্ট জিততে তিন ম্যাচ সিরিজে এগিয়ে আছে নিউজিল্যান্ড।
শুরু হলো ঘরোয়া ক্রিকেটে প্রধান আসর Walton Dhaka Premier Division Cricket League. Mirpur সহ তিনটি ভেন্যুতে তিনটি ম্যাচে মাঠে নেমেছে ছটি ক্লাব। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবাহনী মুখোমুখি হয়েছে নবাগত বিকেএসপির। সবশেষ অবস্থা জানতে মিরপুর থেকে টেলিফোনে যুক্ত হচ্ছেন তামান্না তানজিনা। তামান্না, তামান্না শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, তাহা শুনতে পাচ্ছি।
জি, সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানান।
তা আপনি যেমনটা বললেন যে আজকে থেকে শুরু হয়েছে Dhaka Premier Division Cricket League. Mirpur একই সাথে তিনটি ভেন্যুতে খেলা শুরু হয়েছে সকাল নটা থেকে। মিরপুরের হোম অফ ক্রিকেটে মাঠে নেমেছে আবাহনী লিমিটেড এবং বিকেএসপি। প্রথম প্রথম আজকের প্রথম দিনেই কিন্তু একটি সেঞ্চুরি হয়েছে। আজকে জহুরুল ইসলাম অমি আজকে সেঞ্চুরি করেছেন এবং প্রথম দিকে কিন্তু বেশ চাপেও পড়ে আবাহনী, পরে একশো জহুরুল ইসলাম অমি এবং সাইফুদ্দিন সাইফুদ্দিনের একশো বারো রানের পার্টনারশিপে ভালোভাবেই ঘুরে দাঁড়ায় আবাহনী এবং সেখান থেকে কিন্তু একটা দুশো ষোলো রানের একটা স্কোর তারা দাঁড় করায় আজকে। সেই হিসেবে এখন বিকেএসপি টার্গেটে ব্যাট করছে এবং তারা বেশ খানিকটা চাপেও পড়েছে, কারণ এরই মধ্যে তারা রান পঞ্চাশ পার হতে না হতেই তারা কিন্তু এরই মধ্যে চার উইকেটও হারিয়েছে। তো দেখা যাক আসলে দিন শেষে কারা ম্যাচটা জিতে নেয়।
ধন্যবাদ। উয়েফা ইউরোপা লিগ ফুটবলের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে ফেভারিটরা সাফল্য ব্যর্থতা দুই দেখেছে। ডায়নামো জাগ্রেব এক শূন্য গোলে বেনফিকাকে, নাপোলি তিন শূন্য গোলে সালজবুর্গকে এবং চেলসি একই ব্যবধানে হারিয়েছে ডায়নামো কিয়েভকে। ইংলিশ ক্লাব আর্সেনাল তিন এক গোলে হেরেছে ফ্রেঞ্চ ক্লাব রেনেসের কাছে। অ্যাওয়ে ম্যাচের তৃতীয় মিনিটে লিওবির গোলে লিড নিয়েছিল আর্সেনাল, এরপরই ছন্দপতন। দ্বিতীয়ার্ধের শুরুতে বুরিগার্ডের গোলে খেলায় ফেরেন রেনেস। এরপর আর্সেনালের মনোরিয়েলের আত্মঘাতী এবং শেষ মিনিটে সারের গোলে রেনেস পায় দারুণ এক জয়। এবারের ইউরোপা লিগে প্রথম হারের মুখোমুখি হওয়া আর্সেনাল পনেরোই মার্চ দ্বিতীয় লেগে হোম হোম ম্যাচ খেলবে। আরেক ইংলিশ জায়ান্ট চেলসি হোম ম্যাচে তিন শূন্য গোলে হারিয়েছে ইউক্রেনীয় ক্লাব ডায়নামো কিয়েভকে। প্রথমার্ধে পেড্রোর গোলে এগিয়েছিল the blues. শেষ পঁয়তাল্লিশ মিনিটে উইলিয়ান ও হাডসনের গোলে কোয়ার্টার ফাইনালে এক পা বাড়িয়ে রেখেছে চেলসি। সবশেষে ফ্রেশ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ছুটির দিনে হলগুলোতে প্রচারে ব্যস্ত প্রার্থীরা, ডাকসু নির্বাচনে শেষ মুহূর্তে অস্থিতিশীলতার আশঙ্কা। পেশার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে নানা চ্যালেঞ্জ মোকাবেলা, মেধা ও পরিশ্রম দিয়ে শিখরে পৌঁছাচ্ছেন নারী।
ব্যালট বাক্স ছিনতাই বা ভর্তি ঠেকাতে ইভিএম বললেন সিইসি, কর্মকর্তাদের সঠিক দায়িত্ব পালনের আহ্বান। এবং মালিক ও পরিবহন শ্রমিকদের সচেতনতায় বায়ু দূষণ কমাবে মনে করেন বিশেষজ্ঞরা, সবাইকে এগিয়ে আসার আহ্বান। শেষ করছি চ্যানেল আই সংবাদ। এখন বাংলাদেশ টেলিভিশনে ধারণ করা দুপুরের খবর প্রচার করা হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।